মেরিডিয়ান ফাইভ স্টার রেস্টুরেন্ট, দেখেন মেরিডিয়ান ফাইভ স্টার রেস্টুরেন্ট। আর এই হলো বিল্ডিং, এই হলো বিল্ডিং, দেখেন এটা হলো বিল্ডিং, এই বিল্ডিংয়েই এই ফ্ল্যাটটা অবস্থিত। আর এই হলো মেরিডিয়ান ফাইভ স্টার রেস্টুরেন্ট। আর এই হলো নিকুঞ্জ, এটা হলো নিকুঞ্জ 13 নম্বর রোড। আর এটা হলো বাস স্ট্যান্ড, এখানে একটা বাস স্ট্যান্ড আছে এবং এই যে ফুট ওভার ব্রিজ আছে, এখানে ফুট ওভার ব্রিজ দেখাই যাচ্ছে। এবং এই হলো রেল লাইন। এবং এখানে এই যে হলো ভাই এটার লোকেশনটা একটু বলেন।
যে এটার লোকেশন হচ্ছে মেরিডিয়ানের ফাইভ স্টার হোটেলের সাথেই 100 গজ পূর্ব দিকে, পাশেই হচ্ছে নিকুঞ্জ অপোজিট, আর মেট্রো রেলের সংলগ্ন খিলক্ষেত আবাসিক এলাকা, একটি প্রাইম লোকেশন, সাথেই বাস স্ট্যান্ড। বাংলাদেশের যে কোনো প্রান্তেই এখান থেকে যাতায়াত করা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে খুব সহজেই পাবলিক ট্রান্সপোর্টেশনের মাধ্যমে যাতায়াত করা যায়।
এটা হলো এন্ট্রি গেট। জি, এটা হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকেই এটা হলো ডাইনিং, ওপেন খোলামেলা অনেক বড় একটা ডাইনিং। এবং এই ডাইনিংয়ের সাথে এটা হলো আলাদা একটা ড্রয়িং, অনেক বড় সুবিশাল। এটা হলো সাউথ ফেসিং,
দক্ষিণ পাশ।
দক্ষিণ পাশ, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। আচ্ছা, এটা হলো ড্রয়িং এবং এটা হলো ডাইনিং। আচ্ছা, এই ডাইনিংয়ের এটা এখানে আছে একটা মাস্টার বেডরুম, মোটামুটি অনেক বড় এবং ওপেন, দুই দিকে ওপেন পাবেন। এদিকে পূর্বমুখী একটা জানালা আছে। এবং এইটা হলো পঞ্চম তলায়, তাই না?
পঞ্চম তলা।
পঞ্চম তলায় দক্ষিণ পাশ। এটা হলো এই পাশে আছে একটা বারান্দা, এখানে অনেক বড় একটা বারান্দা, অনেক বেশি আলো বাতাস দক্ষিণমুখী। এবং এখানে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম, যেটার মধ্যে হাই কমোড হবে, হাই কমোড হবে, টাইলস লাগানো অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা দেখব দ্বিতীয় একটা চাইল্ড বেড। এটা হলো একটা চাইল্ড বেড, দেখেন চাইল্ড বেডটাও অনেক বড় সাইজের একটা চাইল্ড বেড এবং অনেক বেশি আলো বাতাস, অনেক বেশি আলো বাতাস হলা। এবং এই যে দক্ষিণ ফেসে একটা অনেক বড় বারান্দা আছে, সুবিশাল একটা বারান্দা দক্ষিণমুখী। এবং এই যে পশ্চিমমুখী একটা জানালা আছে, খুবই বড়। ভাই এটা কত স্কোয়ার ফিট?
এইটা ইউজেবল হলো 900 আর কমন স্পেস সহ 1000 স্কোয়ার ফিট।
জি, এটা 2 বেডরুম, 2 বাথরুম, 2 বারান্দা এবং ড্রয়িং, ডাইনিং, কিচেন। জি, এটা হলো কিচেন।
3D tiles use করা হয়েছে কিচেনে এবং উপরে সাইন সেট আছে, অনেক প্রোডাক্ট রাখা যাবে। আচ্ছা, এরপরে দেখবো আমরা একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও ভালো মানের 3D tiles use করা হয়েছে এবং খুবই সুন্দর, অনেক বড়। আর এখানে এই যে ওয়াশিং মেশিনের বা এবং ফ্রিজের লাইন রাখা হয়েছে, খুবই সুন্দর ব্র্যান্ড নিউ বিল্ডিং, খিলক্ষেত নিকুঞ্জর মেরিডিয়ান 5 স্টার রেস্টুরেন্টের উল্টো পাশে। এটা হলো এয়ারপোর্টের খুবই নিকটে, খুবই ভালো নিরিবিলি একটা পরিবেশ।